হ্যালো বন্ধুরা, চলে আসলাম রান্না করতে। ডিউটির মাঝে 1 ঘন্টা রেস্ট টাইম, তো 1 ঘন্টার ভিতরে রান্না করতে হবে। এদিক দিয়ে দুপুরে লাঞ্চের সময় রান্না না করলে খাওয়া দাওয়া কীভাবে করব। তো তাই শর্টকাট করে দুইটা মাছ কেটে নিয়েছি, একটা মাছ রেখে দিয়েছি আর একটা মাছ খালি ভাজি করব। ভাজি করার জন্য আমি প্রস্তুতি করে নিয়েছি। মাছটা ধুয়ে টুয়ে লবণ দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে এখন মরিচের গুঁড়ো দিয়ে দিব। তো সাথে একটু ধনিয়া গুঁড়া দিব, এটা যদি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তো ধনিয়া গুঁড়া দিয়ে এখন মাছটা ভালো করে মেখে নিব। তো মাছটা মোটামুটি মশলা দিয়ে মেখে নিয়েছি। তো এখন আমি কড়াইয়ের ভিতরে একটু তেল দিয়ে দিব। কড়াইয়ের ভিতরে তেলটা বসে যেতে কড়াইয়ের তেলটা গরম হবে, এর ফাঁকে আমি অন্যান্য কাজগুলো করে নেব। কারণ জানেন তো 1 ঘন্টা রেস্ট টাইম, যারা প্রবাসী আছে তারা অবশ্যই জানতে পারে। এই যে আমি এখন আমরা ইলেকট্রিক মেশিনের মাধ্যমে ফাঁকাই, তো ইলেকট্রিক মেশিনের সুইচটা দিয়ে দিছি। এখন এই যে তেলটা গরম হয়ে গেছে, মাছটা এখন তেলে দিয়ে দিব ভাজি করার জন্য। তো মাছটা মোটামুটি ভাজি হইতেছে। ভাজির ফাঁকে ফাঁকে আমি এখন এই যে রসুনগুলো ছুলে নিব। তো রসুনগুলো ছুলে নিয়েছি, পেঁয়াজগুলো ছুলতেছি। তো পেঁয়াজগুলো ছুলে রসুনটি ছুলবো, কারণ রসুনগুলো আমি আনাম সরষের তেলের ভিতরে ভাজবো। সরষের তেলের ভিতরে যদি কোনোদিন রসুন ভেজে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই রসুন সরষের তেলে ভেজে খাবেন, দেখবেন সেই স্বাদ হয়। আর যদি এর ভিতরে মরিচ পেঁয়াজ দিতে পারেন তাহলে আরও মজা। তা আমি এখন মাছের সাথে সাথে এই রসুনগুলো ভেজে নেব। রসুনগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি, রসুনগুলো ভাজি হইতেছে। এর ফাঁকে দিয়ে আমি পেঁয়াজগুলো কুটে নিয়েছি, এখন মরিচগুলো কুটে নেবো। আমার মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, রসুনগুলো ভাজা হয়ে গেছে, রসুনগুলো উঠিয়ে নিয়েছি। তো এখন রসুনগুলো উঠিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সাথে মরিচটি দিয়ে দিতেছি। তো পেঁয়াজ মরিচ মোটামুটি হয়ে গেছে, লবণ দিলাম, একটু স্বাদ মতো লবণ দিতে হবে, লবণ দিয়ে দিলাম। তারপরে দিলাম একটু, মানে এটা করতেছি একটু মাছটার সাথে একটু মরিচ আর পেঁয়াজ একটু তেলে ভুনা হইলে খাওয়াটা খুব স্বাদ হবে, এই জন্য। তো প্রবাসীর জীবন তো যখন যেটা মন চায় ওইটাই খাইতে হয়, কারণ রুজি করে কাজ আছে, টাকা আছে, খাওয়া দাওয়া আছে। আর দেশের রুজি না থাকলে, টাকা না থাকলে খাওয়া দাওয়া নাই। তো আমি এর ফাঁকে একটু মশলা দিয়ে নিচ্ছি। মশলার সাথে সাথে মোটামুটি এখন আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, মাছটা এখন দিয়ে দিব। তো মাছটা দেওয়ার জন্য একটু ডাইকা রেখে দেবো মশলাটা, যাতে মশলাটা গন্ধ না খায়। ডাইকা রেখে দিব, তারপরে মাছটা দিয়ে দিব। তো এই যে মাছটা এখন দিয়ে দিলাম, এর সাথে রসুনগুলো দিয়ে দিব। রসুনগুলো একটু ভাপ দিব, আর দুইটা রসুন রেখে দিচ্ছি তেলে ভাজা রসুন, অনেক স্বাদ লাগবে। বা গরম ভাতে ডলে ভালো করে মুসমুস করে খাওয়া দাওয়া করলে অনেক মজা লাগবে। সো টমাটোটা দিয়ে দিলাম, এর ফাঁকে একটু ঢাকনা দিয়ে রেখে দেবো, মাছটা একটু ভাপ দিব, আর ভাপের সাথে সাথে একটু ফ্রেশ হয়ে যাবে। তো এই যে হয়ে গেছে, এখন আমি ওগুলো দিয়ে রাখছি, মোটামুটি হয়ে গেছে এখন। তো আমি এখন মাছটা উঠিয়ে রাখবো, খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। দুপুরের লাঞ্চের সময় তো আর বেশি কিছু রান্না করলাম না। এই যে এখন ভাজি করলাম মাছটা, আর হালকা একটু পেঁয়াজের ঝোল আর একটু রসুন ভাজা। তো রসুনগুলো ডলে এখন মাছ দিয়ে খাবো। তো জানি না কেমন হয়েছে মাছটা ভাজা, আপনারা বলতে পারবেন।
সেই স্বাদ, অনেক মজা হয়েছে বন্ধুরা, অনেক স্বাদ হয়েছে। তো ভালোই লাগলো। আর মাছটা খুব তাজা ছিল। আমি একবারে রবিবার আমাদের এখানে একটা বাজার আছে, ওই বাজার থেকে একদম তাজা মাছ আনছি, একদম জেতা লাফাইতেছে এরকম একদম তাজা। তো মোটামুটি মাছটা আমি এখন একটু পেঁয়াজ, যে একটু পেঁয়াজের বা এই পেঁয়াজ কষিয়ে নিয়েছিলাম, মরিচ পেঁয়াজ, ওই পেঁয়াজ একটু নিয়ে মেখে নিলাম। তো আজকে খানাটা খুব স্বাদ হয়েছে, অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের মাঝে ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে সবসময় নিত্য নতুন ভিডিও থাকবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you.